আদা চা পান করতেই পছন্দ? জানেন খোসা সমেত না খোসা ছাড়ানো বেশি উপকারী?
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
সকালে ঘুম থেকে উঠে এক কাপ ধোঁয়া ওঠা চা না পেলে ঘুমটা ঠিক যেন ভাঙে না। আবার আমার তো অন্তত তেমনটাই মনে হয়। আপনারও কি এই একই অবস্থা? অবশ্য শুধু আমি বা আপনি নন, অধিকাংশ মানুষেরই সকালে ঘুম ভাঙে এক কাপ চা খেয়ে। সেই সঙ্গে যদি তাতে আদা দেওয়া হয় তাহলে তো স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যায়। তবে শুধুই যে স্বাদ বাড়ে তেমনটা কিন্তু একেবারেই নয়, গুণাগুণও বেড়ে যায় অনেকটাই। এমন অনেকেই আছেন যারা মশলাদার চা খেতে পছন্দ করেন না। চায়ে দেওয়ার জন্য তারা শুধু আদাকেই বেছে নেন। তবে এতদিন কেমনভাবে চায়ে আদা দিয়েছেন? খোসা ছাড়িয়ে নাকি খোসা সমেত? জানেন কোনটা বেশি উপকারী? বিশেষজ্ঞরা কিন্তু বলছেন চায়ে খোসা সমেত আদা দিলে সেটি বেশি উপকারী। কারণ আপনি এতদিন আদার খোসাকে বেকার ভেবে ফেলে দিয়েছেন। আদার খোসার গুণের কথা অনেকেই জানেন না। এর খোসার গুণাগুণ জানলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আদার খোসায় প্রচুর পরিমাণে পলিফেনল এবং প্রয়োজনীয় যোগ রয়েছে। বিশেষজ্ঞদের মতে আদা যেমন উপকারী, তেমনি আদার খোসায় থাকে যৌগ পিরিয়ডের সময় ক্র্যাম্প উপশমে সহায়ক। সেই সঙ্গে ওজন কমানোর জন্য বিশেষ উপকারী হয় আদা। তাই এবার থেকে চায়ে আদা দেওয়ার সময় আর খোসা ফেলে দেবেন না। তবে একদম পারফেক্ট আদা চা কিভাবে বানাবেন জানেন? সেটার একটা পদ্ধতি রয়েছে। আসুন আজকে সেই পদ্ধতির বিষয়ে আপনাকে জানাই। আদা চায়ের জন্য আপনার যে যে উপকরণ প্রয়োজন তা হলো তাজা আদা, চা পাতা, জল, লেবুর রস, মধু স্বাদ মতো। এবার একটি পাত্রে জল দিন, তারপরে তা একটু ফুটে এলে তাতে চা পাতা দিয়ে দিন। এবার কয়েক মিনিট পরেই খোসা সমেত আদা ঘষে অথবা বেটে নিয়ে দিন। কমপক্ষে 10 মিনিটের জন্য ফুটতে দিন। এবার গ্যাস থেকে নামিয়ে ভালো করে ছেঁকে শেষে লেবুর রস আর মধু দিয়ে দিন। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল গরমা গরম আদা চা। আপনি যদি মধুর জায়গায় চিনি ব্যবহার করতে চান তাহলে তাও দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন চিনি না দেওয়ার, কারণ তাতে চায়ের ক্যালোরি আপনি নিজে হাতেই বাড়িয়ে দেবেন। ফলে উপকারের বদলে হয়তো নিজের শরীরের ক্ষতি ডেকে আনবেন আপনি। তাই চা খেয়ে যদি শরীরের উপকারে লাগাতে চান তাহলে আজ থেকে এই পদ্ধতিতে তৈরি করুন লিকার চা। সকালে উঠেই এই চা খেলে মেজাজ হবে একেবারে ফুরফুরে, আর স্বাস্থ্যের পক্ষেও তা দারুণ উপকারী, এমনটাই বলছেন পুষ্টিবিদরা।